এই যে তারাবির নামাজ আমরা এশার পরে পড়ি, এই তারাবির নামাজটি আমাদের জন্য পড়া ওয়াজিব না হলেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সালাত, যেটাকে আমরা অনেকে কিয়ামুল লাইল বলি, অনেকে তাহাজ্জুদ বলি এবং অনেকে এটাকে তারাবির নামাজ বলি। এই নামাজটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফরজ নামাজের পর সবথেকে অত্যন্ত এবং গুরুত্বপূর্ণ এবং উত্তম নামাজ হিসাবে আখ্যায়িত করেছেন। যেমন সহিহ মুসলিমের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমরা দেখতে পাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আফজল সালাত বাদাল ফরিজা, यानी ফরজ নামাজের পরে, অর্থাৎ ফরজ নামাজের পরে সবথেকে ফজিলতপূর্ণ এবং সবথেকে উত্তম সালাত হচ্ছে সালাতুল লাইল, রাতের নামাজ। সেটা আমরা তাহাজ্জুদ নামাজও বলতে পারি, অর্থাৎ রাতের নামাজ, কিয়ামুল লাইল। রাতে আমরা যে এশার নামাজের পরে যে সমস্ত নামাজগুলো পড়ব, তারাবির নামাজ এশার পরে যদি পড়ি তাহলে তারাবির নামাজ পড়লাম। এই যে তারাবির নামাজ বা রাতের শেষ অংশে ফজর হওয়ার আগে, সেহেরির সময় বা সেহেরির আগে আমরা যদি ওই সময় কেউ নামাজ পড়ি তাহলে সেই নামাজটি হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবথেকে বেশি প্রিয়। কারণ এই নামাজগুলো আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্য যদি আমরা পড়ি তাহলে তার ফজিলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বর্ণনা করেছেন। অর্থাৎ এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে ফরজ নামাজের পরে সবথেকে গুরুত্বপূর্ণ এবং উত্তম নামাজ হচ্ছে সালাতুল লাইল, রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ, তারাবির নামাজ। সুবহানাল্লাহ। এভাবেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও একটি হাদিস আমরা সহিহ মুসলিম এবং সহিহ বুখারীর মধ্যে পেয়ে যাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান মাসে কিয়াম করবে, যে ব্যক্তি রমজান মাসে তারাবির নামাজ পড়বে, সুবহানাল্লাহ, আল্লাহ রসুল কি ফজিলত বর্ণনা করছেন দেখুন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার অতীতের সমস্ত সাগীরা গুনাহকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত সুন্দর একটি ইবাদত, এত ফজিলতপূর্ণ একটি ইবাদত, এত গুরুত্বপূর্ণ একটি ইবাদত আমরা সকলেই ইনশাআল্লাহ পড়ার চেষ্টা করব। কারণ এই নামাজটির এত ফজিলত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস আমরা শুনবো, সেখানে কিছু মাসলাও আমরা বুঝতে পারবো। একটা হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যে হাদিসটি ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি সুনান তিরমিজির মধ্যে নিয়ে এসেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলছেন শুনুন, কত ফজিলতপূর্ণ ইবাদত এটি, একবার শুনুন এই হাদিসটি তাহলে বুঝতে পারবেন। আল্লাহ রসুল বলছেন, মান কামা মা আল ইমাম, যে ব্যক্তি ইমামের সাথে কিয়াম করবে, ইমামের সাথে তাহাজ্জুদের নামাজ পড়বে, ইমামের সাথে তারাবির নামাজ পড়বে, হাত্তায়ান সারিফ, এতক্ষণ পর্যন্ত সে ইমামের সাথে থাকবে যতক্ষণ ইমাম সাহেব থাকছে, মানে ইমাম সাহেবের শেষ করা অবধি সে থাকবে, বিতির নামাজ পর্যন্ত থাকবে। এরকম নয় যে চার রেখাত পড়লাম, ছয় রেখাত পড়লাম, আট রেখাত পড়লাম, বেরিয়ে গেলাম নি, তারপরে বিতির নামাজ পড়লাম নিজে নিজে, বা অন্যান্য আরও নামাজ পড়তে লাগলাম নি, তারপর বিতির নামাজ পড়লাম না। আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি মান কামা মাআল ইমাম, ইমামের সাথে ইমামের সাথে নামাজ পড়বে, জামাতের সাথে নামাজ পড়বে, হাত্তা ইয়ানসারিফ, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ইমাম নামাজ শেষ না করছে, ইমাম ফিরে না যাচ্ছে, অর্থাৎ ইমাম সাহেবের সাথে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যে ব্যক্তি নামাজ পড়বে তার ফজিলত আল্লাহ রসুল বর্ণনা করছেন। হাদিসটি দেখুন, কুতিবা লাহু কিয়ামু লাইলাতিন, আল্লাহ রসুল বলছেন যে তার আমল নামায় পুরো রাত্রি ইবাদত করার সমান সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। মানে এশার নামাজের পরে পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা যে সময় লাগে তারাবির নামাজ পড়তে, এইটুকু সময় যদি আপনি ইবাদত করেন ইমাম সাহেবের সাথে, জামাতের সাথে, তাহলে আল্লাহ রসুল বলছেন যে পুরো রাত্রি ইবাদত করার সমান সওয়াব পাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত লম্বা রাত, সেই রাত্রি আপনি ঘুমিয়ে কাটাবেন, কিন্তু তাও আল্লাহ তাআলা তিনি আপনার আমার আমল নামায় ইবাদত করার সমান সব লিখে দেবেন যে এই ব্যক্তি পুরো রাত্রি ইবাদত করছে। সুবহানাল্লাহ। এই হাদিসগুলি থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই তারাবির নামাজটি কত ফজিলতপূর্ণ নামাজ হিসাবে আমাদের কাছে রেখেছেন। আল্লাহ তাআলা তিনি এই যে আমাদেরকে সালাতটি দিয়েছেন, ইনশাআল্লাহ আমরা সবাই পড়ার চেষ্টা করব, কারণ এটা ফরজ নামাজের পরে একটি গুরুত্বপূর্ণ সালাত। আমরা শুধুমাত্র এটা তারাবির নামাজ রমজান মানে রমজান মাস এলেই আমরা পড়তে শুরু করি, অন্য মাসেও আমরা রাতের তৃতীয় অংশে উঠে একবার পড়ার চেষ্টা করব, যেটাকে আমরা তাহাজ্জুদ বলি। একই নামাজ, তাহাজ্জুদ, কিয়ামুল লাইল, তারাবি সব একই নামাজ, রাতের নামাজ। এই নামাজগুলি আমরা শুধুমাত্র রমজান মাসেই নয়, অন্য মাসেও আমরা পড়ার চেষ্টা করব। যে